আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমার জন্য একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বলল স্যাটারডে তে আমা আমি গেছিলাম আমার সঙ্গে থাকতগুলো ঠিকঠাক খাচ্ছিলো না কিছু দিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তো আমি বললাম যে দাঁড়া আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই বলছে কি তোমার তো ঘর করবে তারপরে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করব রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দে ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশনে যে ছেলে শুয়ে আছে পাশের ফ্ল্যাটের ছেলে একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে ওর অফিসের দুজন কলিগ ছিল একজন দশটা এসছিল একজন রাতে তিনটায় এসছিল সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মামি আটটার সময় আমি চলে যাবো সায়েন্স সিটিতে আমি কালকে দুর্গাপুরে যাবো তুমি একটু পরিদেশ আমাকে একটু বলে দাও তুই বলে তুই বললেই তো হবে তুই বল তারপরে ছিল ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো ওকে নিয়ে ওর ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিলো না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তা আমি বললাম যে দাঁড়া আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগ্রি বলছে কি তোমার তো ঘর করবে তারপরে না না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করবো রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দে ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন যাই না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশানে ছিলাম যে আমি এখানে আমার করছি ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু একটু আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে সেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন তারপর আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিলো বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটু ওকে এক হতে তো তো নিজেই বলছি যে আমার এখানে বাড়িঘর আছে আমি এখানে কী করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলেটি না ঠিক যত্ন হচ্ছে না হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট ওঠ না চঞ্চল মাইন্ডটা ঠিক একটু একটু ঠিকঠাক ছিল না আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমার জন্য একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বলল স্যাটারডেতে আমা আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধু বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেলো আমি গাড়ি আমি আবার কীভাবে আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদাগুলো থেকে তুই বলে কি না আমি পরে আসবো আপনি চলে গেলেন ওর বাড়িতে গেলেন সাপুর জিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগ আমি ভাবতাম যে ঠিক আছে তো মনটা ভালো নেই ওরাও বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একদিন দশটার সময় এসছে একজন রাত্রে তিনটের সময় এসছে অফিস করি বন্ধ আর একজন পাশের প্লেটের একটা ছেলে ওকে তেল টেল মাসাজ টাসাজ করছিলো তোর জ্ঞানটা ফেরানোর জন্য বলছে অ্যাম্বুলেন্স আনলাম অ্যাম্বুলেন্স ছাড়ো আমি তো কী স্পিডে গাড়ি চালিয়ে গেছি আমি ওকে গাড়িতে ওঠানো করি আমি গাড়ি করে গাড়ি চালিয়ে যখন আমি তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি যে কী হয়েছে ওকে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি তো লাফি লাফি পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কি স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর থেকে তাকাই নি মানে আমার শাশুড়ি মা ঘরে আরও মানে দোতলায় ছিলাম কারোর থেকে না তাকি আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে আনলাম অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওইসব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো তো থেকে গাড়ি পেছনে বসালো দুজন বসলো আমি চালিয়ে সামনে একজন বসলো আমি নিয়ে ওইওতে গেলাম ওই হতে ওরা কেন জানি না বলছে দাঁড়া আমি স্যার ওকে ঢুকতে তো দিন ইমার্জেন্সিতে এক মিনিট আমি একটা কথা বলছি আচ্ছা অ্যাঙ্কিল গেস্টটা অ্যাঙ্গেল গেস্ট আমি আমি এখানে মেসেজ দিয়ে দিচ্ছি হ্যাঙ্গিং কেসটা থানাতে আরেকটা ব্যাক টু ব্যাক আরেকটা হ্যাঙ্গিং কেস এসেছিলো আপনারা কাইন্ডলি থানাতে বিধাননগর থানাতে ফোন করে জানুন হ্যাঙ্গিং কেসের নাম আলাদা আমার ছেলের নাম আলাদা দুটোকে হয়তো কোনো না কোনো মিডিয়া আপনাদেরই মধ্যে ওটাকে করে দিয়েছি মানে বাজেভাবে ওটাকে স্প্রেড করছে ওটা ঠিক হচ্ছে না